আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো আমার মনে হলো যে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা উচিত, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাকে একজন আমার ভিডিওতে একজন কমেন্ট করেছে, বা এই ছেলেটা আমাকে মাঝে মাঝেই আমাকে কমেন্ট করে। তো আমি চাইছিলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি, যাতে তোমরাও এই ভুল কাজগুলো না করো, তোমরাও যাতে নিজেকে শুধরে নাও। তো তার কমেন্টটা কী ছিল আমি তোমাদের একটু পড়ে শোনাই। আমাকে কমেন্টটা করেছে সুলেমান আলী, তো দুদিন আগে কমেন্ট করেছে। তো তার কমেন্ট ছিল এরকম, আমি যদি কিছু করতে পারতাম তো আমার 9 বছরের রিলেশন আজ এভাবে শেষ হয়ে যেত না দাদা। ওকে নিজের করে পেতাম, সে বিয়ে করে নিয়েছে, লাইফটাই নষ্ট হয়ে গেল। একটা কথাই বলবো, জীবনে অনেক কিছু করো কিন্তু কারোর মায়ায় পড়ো না, যার হয় সেই বোঝে প্রিয় মানুষটা হারিয়ে যাওয়ার ব্যথা। তো আমি ওর কমেন্টটা দেখে আমার মনে হলো যে এটা তোমাদের মধ্যে আমি শেয়ার করি, যে কেননা তোমরা অনেকেই এরকম করছো। তোমরা একটা জিনিস বুঝতে পারছো যে এই ছেলেটা একটা মেয়ের জন্য 9টা বছর নষ্ট করেছে, কিন্তু শেষমেশ কী হলো যে মেয়েটা অন্য কাউকে বিয়ে করে নিয়েছে। কেননা কারণ হচ্ছে ছেলেটা বেকার, ছেলেটা চাকরি পায়নি। তো আমি তোমাদের এইটাই বলবো যে তোমরা যেখানে সময়টা দিচ্ছ সেই সময়টা আলটিমেটলি বেকার হয়ে যাবে যদি তুমি একটা চাকরি না পাও। তো ওই জন্যই বলবো, নিজের ভালোবাসাকে যদি টিকিয়ে রাখতে চাও তাহলে নিজেকে তৈরি করো সেইভাবে যাতে তুমি একটা চাকরি পেতে পারো, নিজেকে সেইভাবে তৈরি করো। তো এই কমেন্টটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো ছেলেটা কতটা কষ্ট পেয়ে কমেন্টটা করেছে। তো আমি চাইবো যে ছেলেটা অবশ্যই চাকরি পাক, চাকরি পেয়ে দেখিয়ে দিক যে ও কিছু পারে। চলো পরের কমেন্ট আরেকজন করেছে আমায়, তার কমেন্টটা আমি তোমাদের দেখিয়ে দিই। স্যার আমার জিএফ বিয়ে করে নেবে এই ইয়ারে, না চাকরি পেলে আমার কি হবে দাদা? তো এই ছেলেটা খুব ভয়ে রয়েছে যে এর জিএফ বিয়ে করে নেবে, মানে মেয়েটা একে বলছে যে তুমি যদি চাকরি না পাও তাহলে আমার অন্য কোথাও বিয়ে হয়ে যাবে। তো এই সব মেয়েদের আমি একটা কথাই বলবো যে তোমরা প্রেম বা ভালোবাসা যখন করলে তখন নিজের ইচ্ছায় করলে, আর এখন ছেলেটা বেকার বলে তুমি তাকে ছেড়ে যাওয়ার ভয় দেখাচ্ছ। তো আমি তোমাদের এই একটা কথাই বলবো যে তোমরা যেখানে টাইমটা দিচ্ছ একটু ভেবে চিন্তে টাইম দাও যে তার কোনো ফিউচার আছে কি না। যার ফিউচার আছে সেখানেই তোমরা টাইম দাও, আমি সেটাই বলবো। তো ওই জন্যই বলবো যে এইসবের পিছনে না দৌড়ে। এবার আরও একটা কথা হয় যে আমি তোমাদের এসব মানে প্রেম ভালোবাসা করতে বারণ করছি না, তোমরা করো, কিন্তু দুটো লিমিটেড রেখে, যে তোমরা 9টা বছর একজনের পিছনে দিলে কিন্তু পড়াশোনার পিছনে এক মিনিটও দিলে না, সেখানে গিয়ে আলটিমেট তোমার নিট ফর জিরো হলো। তো ওই জন্যই বলবো যে কিছু পেতে গেলে তো কিছু হারাতেই হবে, তো চাকরি পেতে গেলে কিছু তো যাবেই। এবার যারা যারা এই কমেন্টগুলো করছো তাদের উদ্দেশ্যে একটা কথা বলার, বা আমি সবাইকেই বলছি যে তোমরা ভালো করে পড়াশোনাটা করো, একটা চাকরি করো, দেন এরকম মেয়ে অনেক আসবে। তো এই যে ছেলেটা সঞ্জিত দাস কমেন্ট করেছিল, তার রিপ্লাই আমি করেছিলাম এইভাবে, যে আমার নিজের গার্লফ্রেন্ড, ভাই আমার গার্লফ্রেন্ডের বিয়ে, মানে আমি তাকে কমেন্ট করেছিলাম, ভাই আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, তার 2 বছরের ছেলে এখন। কিছু পেতে গেলে কিছু হারাবেই, সব পেলে নষ্ট জীবন। আর যে সব কিছু পায় সে খুব ভাগ্যবান, মানে যে চাকরিও পেয়েছে আর তার ভালোবাসা মানুষটিকেও পেয়েছে, সে খুব ভাগ্যবান বলবো। চেষ্টা করো, আশীর্বাদ করি তুমিও যেন চাকরিটা পেয়ে যাও। তো আমি সবাইকে এটাই বলবো যে আমি সবাইকেই বলি যে তোমরা একটু চেষ্টা করো, একটু চেষ্টা করলেই সবাই চাকরিটা পাবে। তো আমার ক্ষেত্রেও যেটা হয়েছে, সবাই অনেকে মানে ভেঙে পড়ে যে ব্রেকআপ হয়ে যাওয়ার পর ভেঙে পড়ে। তো আমি বলবো যে ব্রেকআপের পর ভেঙে পড়ো না কেউ, নিজেকে আরও মজবুত করো এবং উঠে দাঁড়িয়ে দেখিয়ে দাও যে তুমিও কিছু পারো। একদিন আফসোস হয়ে তার সামনে গিয়ে দাঁড়াবে এবং সে আফসোস করবে তোমাকে দেখে, না আমি ওকে বিয়ে করলে হয়তো আমি ভালো থাকতাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এটাই বলার। তো সবাই একটু মোটিভেট থাকো, পড়াশোনাটা করো। চলো সবাই ভালো থেকো, বন্দে মাতরম।